Nine, eight, nine, ten, seven, eleven, eight, one, two, three, four, five, nine, five.
Anubhav math कर रहा है, रुपीज और पैसों की जो
যোগ আর বিয়োগ।
जोग और वियोग होते हैं ना, वो कर रहा है। और एक देखिए क्या कर रहा है, देखिए
পড়াই।
कितना पढ़ रहा है, देखिए। अरे देखिएगा देखिएगा, ऐसे बैठा रहता है तो आप लोग समझ पाते हैं कि बाबू का कोई समस्या है। देखिए क्या किस्मत है मेरी। देखिए फ्रेंड, मेरे बाबू पढ़ पढ़े पढ़ाई लिखाई में ना क्लास वन तक तो की है, नॉर्मल था, तो पढ़ाई में बहुत अच्छा था मेरा बाबू। ये देखिए एक एक करके पता उल्टा रहा है, पलटा रहा है, दिखा रहा है। <laughs> देखिए मछली लाया है, भाज रहा है। अब कितना बजे जानते हैं? पौने बारह। देखिए मछली भाज रहा है। अब लास्ट है, ये हो जाएगा तो बस हो जाएगी। ये देखिए और दो पीस बाकी है बस, দুই পিস হলেই হয়ে যায় বন্ধুরা। बन गए मेरा मछली का झोल, <laughs> মাছের ঝোল। এই যে দেখো মাছ এনেছিল, আলু দিয়ে ঝোল করেছি, চিকেন আছে অভিজিতের। এই দেখো কত বড় পিসের মাছ, এই দেখো কাল রাত্রিবেলা এনেছিল তোমাদের দাদা, অনেক রাত্রি এনেছিল। মাছ আলু, ওই যে চন্দ্রমুখী আলু দিয়ে ঝোল করেছি। বহুত জলদি উঠ গয়া আজ অভিজিৎ, খুব তাড়াতাড়ি উঠে গেছে। এই দেখো, এই রে চলে যাচ্ছে, আবার ফ্যান বন্ধ করছে। তো আমাদের এখানে আজকে খুব রোদ উঠেছে, কিন্তু ইয়ে অন্ধকার হয়ে যাচ্ছে মাঝে মাঝে। এবার খাওয়াবো অভিজিৎকে, খাওয়াবো অনুভবকে খাওয়াবো। অভিজিতের জন্য, অভিজিৎ মাছটা না অত ভালোবাসে না, অভিজিতের জন্য মাংস রেখেছিলাম কাল রাত্রে, তোমাদের দাদা মাংস এনেছিল, একটু মাংস রেখেছি। এই যে দেখো মাংস জাল দিয়ে রাখা, একটু মাছের তেল এনেছে, মাছের তেলও রেখেছি।
চালগুলো একটু নোংরা জানো, তোমাদের দাদা বলছে একটুখানি ঝেড়ে দাও, তোমাদের দাদাই বাঁচে বসে বসে। পোকা চাল এনেছিলে বলেছিলাম না। ম্যাগি হচ্ছে, মাছের ঝাল, ভাত, রাতের খাবার। বুঝেছো বন্ধুরা? অনুভবের এখন আটটার সময় ম্যাগি খেতে ইচ্ছা হয়েছে। তাই।